ঠাস ঠাস দ্রুমদ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাইরে, দেখছ না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন, ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাঁস খ্যাঁস ঘ্যাচ ঘ্যাচ রাত কাটে ওই রে, দূরদার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঠুংঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড় এইবার।